Hello everyone, welcome back to my channel Tuki's Makeover. আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে মেকআপ করতে কোন কোন প্রোডাক্টগুলো ব্যবহার করবে। তো সবটাই step By step বলে দেব, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি আমার স্কিন টাইপ অনুযায়ী একটা ফেস ওয়াশ ইউজ করেছি। তারপরে আমি এখানে টোনার ইউজ করছি। টোনারের জন্য আমি এখানে অ্যালস গুডনেসের হাইড্রেটিং টোনার ইউজ করছি ফর ড্রাই স্কিন। ময়শ্চারাইজারের জন্য আমি এখানে নিভিয়া সফট ময়শ্চারাইজার ইউজ করেছি। এটা ছাড়াও তোমরা ল্যাকমি পিস মিল্ক ময়শ্চারাইজার ইউজ করতে পারো, দুটোই ভালো। আর শীতকালে একটা ভালো ময়শ্চারাইজার অবশ্যই ইউজ করতে হবে। প্রাইমারের জন্য আমি এখানে ইউজ করেছি সুইস বিউটি হাইলাইটিং প্রাইমার। ভীষণ ভালো একটা প্রাইমার, দেখবে আমার স্কিনে কি দারুণ শাইন গ্লো প্রোভাইড করবে। দেন ফাউন্ডেশনের জন্য আমি এখানে Maybelline super stay foundation use করেছি, আর এটা ড্রাই স্কিনের জন্য বেস্ট ফাউন্ডেশন। আইব্রো ফিলের জন্য আমি আইশ্যাডো প্যালেট থেকে ব্রাউন শেডটা নিয়ে আইব্রো ফিল করে নিচ্ছি। এখানে আমি আলাদাভাবে কোনো প্যালেট ইউজ করিনি। দেন আমি কনসিলারের জন্য লরিয়ারের কনসিলার নিয়েছি। এটা ছাড়াও সুইস বিউটি কনসিলারটাও তোমরা ইউজ করতে পারো, দুটোই ভীষণ ভালো। ব্লাশের জন্য আমি এখানে নিয়েছি হিলারি রোডা লিকুইড ক্রিম ব্লাশ। এটা আমার ভীষণ পছন্দের একটা ব্লাশ। আর তোমরা অবশ্যই শীতকালে চেষ্টা করবে ক্রিমি প্রোডাক্ট ইউজ করার। দেন আমি হালকা করে আমার ফেসটাকে কন্ট্যুর করে নিচ্ছি। তার জন্য আমি এখানে নিয়েছি এন ওয়েবের কন্ট্যুর স্টিক। শীতকালে যাদের স্কিন বেশি ড্রাই হয়ে যায় তারা কিন্তু সেটিং পাউডার ইউজ করবে না, যে কোনো একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে মেকআপটাকে ভালো করে সেট করে নেবে। আমি এখানে মেবিলাইনের একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপটাকে ভালো করে সেট করে নিচ্ছি। আইশ্যাডোর জন্য আমি এখানে অ্যাপ্লাই করেছি মালিয়াও আইশ্যাডো প্যালেট। তো আমি আমার শাড়ির ম্যাচে আইশ্যাডো অ্যাপ্লাই করে নেব।
আজকে আমি আইলাইনার ইউজ করিনি, তার পরিবর্তে একটা কাজল অ্যাপ্লাই করেছি আপার ল্যাশে। মাস্কারার জন্য আমি এখানে মেবিলাইনের মাস্কারা ইউজ করেছি, আর এটা ভীষণ ভালো একটা মাস্কারা। দেখো আমার ল্যাশে কি দারুণ ভলিউম অ্যাড করেছে। সুগারের একটা প্যালেট থেকে ব্লাশ নিয়ে হালকা করে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই প্যালেটটা ভীষণ ভালো একটা প্যালেট, এতে তিনটে শেড থাকবে, হাইলাইটার, ব্লাশ এবং কন্ট্যুর। মেকআপটাকে সেট এবং গ্লোয়িং করার জন্য আমি এখানে ইউজ করেছি কালার্স কুইনের gold glow makeup fixer spray এবং সুগারের সেম প্যালেট থেকে হাইলাইটার ইউজ করে নিচ্ছি। লিপস্টিকের জন্য আমি এখানে ফরএভার 52-র একটা শেড ইউজ করেছি, আর লিপ লাইনারের জন্য আমি মার্সেল লিপ লাইনার ইউজ করেছি। প্রত্যেকটি প্রোডাক্ট আমি ভিডিওতে মেনশন করে দেবো, তোমরা চেক করে নিও। আর এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে তোমরা কি ধরনের মেকআপ লুক বা কোন কোন টিপস জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও।